আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন সবাই। আজ হচ্ছে 4 নভেম্বর 2024 রোজ বুধবার। আমরা আছি খুলনা জেলার দিঘলিয়া উপজেলায় অবস্থিত মোল্লাডাঙ্গা গরুর হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে জানাবো আজকে বাছুর গরুর দরদাম। তো দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর বাছুর গরু আছে, একেবারে সুস্থ সবল। দেখেন কত সুন্দরভাবে এখানে খাবার খাচ্ছে। তো আজকে এই বাছুর গরুগুলোর দাম জানাই আপনাদেরকে। তো আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক আমরা আসেন এই লট থেকে আপনাদেরকে বাছুর গরুর দামগুলো জানাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা, এই বাছুরটার বয়স কেমন আছে ভাই? 6 মাস। দাম চাচ্ছেন কত ভাই? 32। বিক্রি করবেন কত হলে?
28।
28 হলে বিক্রি করবেন। দর্শক জানতে পারলেন এটা বকনা বাছুর 28,000 টাকা হলে বিক্রি হবে। রাসেল ভাই এটার বয়সটা কেমন আছে? 6 থেকে 7 মাস। দামটা কেমন চাচ্ছেন? 28,000। এটাও 28। কত হলে বিক্রি করবেন? 27 হলে বিক্রি হবে। আচ্ছা রাসেল ভাই, পরেরটার বয়সটা কেমন আছে? একই বয়স। দামটা কেমন চাচ্ছেন? 38। কত হলে বিক্রি করবেন? 35 হলে বিক্রি করবেন। আচ্ছা, আর এটার বয়সটা কেমন আছে? 1 বছর। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই? 36। কত হলে বিক্রি করবেন? 35 হলে বিক্রি করবেন। আর এইটা 42,000। এটা বয়সটা কেমন আছে ভাই? 1 বছর বয়স। কত হলে বিক্রি করবেন ভাই এটা? দর্শক দেখেন গরুগুলো কত সুস্থ, কত সুন্দরভাবে খাবার খাচ্ছে। তো এই গরুগুলো হচ্ছে আমাদের রাসেল ভাই। রাসেল ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
017 29 67 89।
হ্যাঁ, 6789। দর্শক এই গরুগুলো রাসেল ভাই দেখেন কত সুন্দরভাবে খাবার খাচ্ছে। গরুগুলো যদি নিতে চান এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে মোল্লাডাঙ্গা গরুর হাট। কি জানেন ভাই, এটা বয়সটা কেমন আছে?
7 মাস বয়স।
7 মাস বয়স। দাম চাচ্ছেন কত এটা?
দাম যাচ্ছি 36,000।
দাম দর কি পাইছেন?
পাইছি
কত?
32।
32 পর্যন্ত দাম পাইছেন। কত হলে ছাড়বেন ভাইজান এটা?